চালিকা শক্তি। তরুণদের চিন্তা, নেতৃত্ব ও অংশগ্রহণের ভিত্তিতে একটি অংশগ্রহণ অংশগ্রহণমূলক, মানবিক ও উন্নয়নমুখী রাষ্ট্র ব্যবস্থা রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলাই বিএনপির অন্যতম প্রধান রাজনৈতিক লক্ষ্য। এই সমস্ত এই সকল কর্মসূচি সেই লক্ষ্য পূরণের একটি বাস্তব ও সময়োপযোগী পদক্ষেপ। দলমত, শ্রেণী পেশা, মতাদর্শের ভিন্নতা অতিক্রম করে তরুণরা একত্রিত হবেন একটি অভিন্ন স্বপ্নে, একটি ন্যায্য, আধুনিক ও গণতান্ত্রিক বাংলাদেশ গঠনের লক্ষ্যে। বর্তমানে তরুণদের সবচেয়ে বড় বঞ্চনা হচ্ছে তাদের সাংবিধানিক অধিকার, ভোটাধিকার থেকে তাদের বঞ্চিত হওয়ার নির্মম বাস্তবতা। একটি স্বাধীন ও নিরপেক্ষ নির্বাচনের সুযোগ না থাকায় তারা তাদের মত, মনোভাব ও ভবিষ্যৎ গড়ার গড়ার অংশীদার হতে পারছে না। আর এই বঞ্চনা শুধু রাজনৈতিক নয়, এটি অর্থনৈতিক, সামাজিক এবং নৈতিক ভবিষ্যৎকে নৈতিক ভবিষ্যৎকেও অন্ধকারাচ্ছন্ন করে তুলছে। গণতন্ত্র তখনই অর্থবহ হয় যখন দেশের প্রতিটি নাগরিক, বিশেষ করে তরুণ প্রজন্ম, তাদের ভোটের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা নির্ধারণে ভূমিকা রাখতে পারে। বিএনপি মনে করে এই ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা না হলে পরিবর্তন টেকসই হবে না এবং তরুণদের আকাঙ্ক্ষা বারবার লুণ্ঠিত হবে। তাই এই এই কর্মসূচি শুধু সচেতনতা সৃষ্টির নয়, এটি একটি রাজনৈতিক জাগরণ, যেখানে তরুণরা তাদের অধিকার বুঝে নেবে, রক্ষা করবে এবং তা আদায়ের লড়াই আদায়ের লড়াইয়ে নেতৃত্ব দিবে। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, বিএনপি সবসময় নিজেকে একটি তারুণ্য নির্ভর রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত করেছে। যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল শুধু রাজনৈতিক সংগঠন নয়, তারা গণতন্ত্র রক্ষার প্রেরণা, সংগ্রামের সম্মুখভাগ এবং ভবিষ্যতের রাষ্ট্রচিন্তার ধারক। আমাদের চলমান সকল কর্মসূচি সেই ঐতিহ্যের ধারাবাহিকতায় তরুণদের রাষ্ট্র গঠনের অংশীদার হিসেবে গড়ে তোলার নিরন্তর প্রয়াস। এই প্রেক্ষাপটে আমরা দেশের সকল প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রতি আন্তরিক অভিনন্দন জানাই। আপনারা এই কর্মসূচির তথ্য, বক্তব্য ও বার্তাগুলো দেশ জুড়ে পৌঁছে দিতে রিপোর্টার ও ক্যামেরা ক্যামেরা পার্সন পাঠিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। তরুণদের কণ্ঠস্বর যেন সারা বাংলাদেশ শুনতে পায়, এ দায়িত্ব আপনার, আমার, আমাদের সকল সকলের।